V N video editing অ্যাপের হচ্ছে বারো নম্বর পার্ট। এই ভিডিওতে আমরা শিখবো কীভাবে আপনি ইমেজ অ্যাড করবেন বা ভিডিও অ্যাড করবেন এবং তার সাথে কীভাবে ট্রানজ্যাকশনগুলো অ্যাড করবেন। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, ট্রানজ্যাকশনগুলো কীভাবে অ্যাড করবেন, ঠিক আছে। বাকি যে পার্টগুলো অবশ্যই ডেসক্রিপশানে দেখে নেবেন, এর আগের পার্ট এবং পরের পার্টগুলো ডেসক্রিপশানে রয়েছে, অবশ্যই কিন্তু চেক আউট করে নেবেন। তাহলে চলুন, প্রথমত একটা ভিডিও অলরেডি সন্দীপ মাইসের একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। ভিডিও নিয়ে চলে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে পুরো ভিডিওটা আছে, লাস্টে থেকে ডিলিট করে দিলাম, ঠিক আছে। যে কোনো একটা ইমেজ আমি নিয়ে আসবো এখান থেকে, ঠিক আছে। এখানে আমার ইমেজ আনার সময় আমি আপনাকে যেটা বলে দিয়েছি, ইমেজ আনতে বা ভিডিও আনার জন্য কী করতে হবে, আপনাকে এখানে আসতে হবে। এখানে আসলাম, আসার পর যে কোনো একটা ইমেজ মনে করেন এই ইমেজটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এবার দেখুন এই যে ইমেজটা হয়ে আছে, ইমেজটা কী করতে হবে, আপনি কোথায় প্লেস করতে চাইছেন, আপনি কি সম্পূর্ণ ফুল ভিডিওতে প্লেস করতে যাচ্ছেন? ফুল ভিডিওতে প্লেস করতে বলতে আমি আপনাকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন এই যে ইমেজটা আছে, ইমেজটা সম্পূর্ণ এটা বড় করতে পারেন, ঠিক আছে। সম্পূর্ণ জিনিসটা বড় করে এরকমভাবে দেখাতে পারেন, ঠিক আছে। এরকম করে সম্পূর্ণ জিনিসটাকে বড় করে বড় করে আপনি দেখাতে পারেন, ঠিক আছে। আর দেখুন এটা সম্পূর্ণ প্লেস বলতে ব্যাপারটা দেখুন, এই যে সম্পূর্ণ, এই সম্পূর্ণ প্লেস হয়ে গেছে। এই সম্পূর্ণ ভিডিওটা দেখালেন, দেখানোর পর অটোমেটিক্যালি ভিডিওটা শুরু হলো। এরকম প্লেস করা যায় প্রথমত কথা। সেখানে তো কীভাবে প্লেস করা যায়, নতুন করে এই জিনিসটা নিয়ে চলে আসবো, ঠিক আছে। এরকম ধরনের যে ইমেজগুলো আছে সেগুলোও পোস্ট করা করা যায়। এবার যে ইমেজটা এনেছেন, ইমেজটা কোথায় রাখবেন, আপনি এরকম দিচ্ছেন, এরকম দিচ্ছেন, এরকম দিচ্ছেন, এরকম দিচ্ছেন, কোথায় রাখবেন সেটা আপনি অটোমেটিক্যালি আপনি কিন্তু ঠিক করতে হবে, ঠিক আছে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে কি বলছি, যারা অলরেডি ফেস ক্যাম ভিডিও করে, যারা ডাইরেক্টলি ফেস টাইপের ভিডিও করে, তাদের জন্য কিন্তু এটা বেশি কাজের, ঠিক আছে। অন্য যারা ভিডিও করে, যারা ফেসলেস ভিডিও করে, তাদের জন্য কিন্তু খুব একটা কাজের নয়, কিন্তু আপনি দেখে নিতে পারেন যখন আপনি পরে ফেস ক্যাম ভিডিও করবেন বা অলরেডি যে ফেসলেস ভিডিও আপনি করছেন, মুখ না দেখিয়ে যে ভিডিওগুলো করছেন, তাতেও কিন্তু আপনার হেল্প হবে, টু হান্ড্রেড পার্সেন্ট হেল্প হবে, এটা দেখে নিতে পারেন। এবার কী আছে ইমেজে, কী আছে, কখনো কখনো আপনি কোনো স্ক্রিনশট দেখাচ্ছেন, কোনো কিছু বোঝানোর জন্য স্ক্রিনশট দেখাচ্ছেন, কোনো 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 ইমেজ দেখাচ্ছেন, মনে করুন পাখির কথা বললেন, পাখির একটা ভিডিও চলে এলো, পাখির একটা ইমেজ চলে এলো, এরকম ধরনের। তাহলে এটা আপনি প্রথমত সিলেক্ট করুন যে কোথায় রাখবেন, এ টু জেড কোথায় আপনি সিলেক্ট করতে চাইছেন সেরকম প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর অ্যাকচুয়ালি সেটা আপনাকে ডিসাইড করতে হবে, ঠিক আছে। যে ইমেজটা রাখতে চান কোথায়, ডান দিকে, বাঁ দিকে, উপর নিচে, কোথায় রাখতে চান সেটা আপনাকে করতে হবে, ঠিক আছে। আর যেটা আপনাকে প্রথমত যেটা বললাম, যেটা অটোমেটিক্যালি আপনি এটাকে ম্যানেজ করবেন কী করে, এই যে জিনিসটা ছবিটার উপর যখন প্রথমত সিলেক্ট করবেন, ছবিটার উপর সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর সঙ্গে সঙ্গে এখানে দেখবেন, এখানে আসবেন, এখানে আসার সঙ্গে সঙ্গে দেখুন এখানে বিন্দু টাইপের আছে, ঠিক আছে। বিন্দু টাইপের অনুযায়ী এটা যখন আপনি বিন্দুটা ক্লিক করে এদিকে টানলে বড় হবে, এদিকে টানলে বড় হবে, এদিকে টানলে বড় হবে, ঠিক আছে। আমি যে কোনো একটা দিকে টানে আমি আপনাকে নিচের দিকে যে জিনিসটা আছে এই বিন্দুটা টেনে আমাকে দেখাচ্ছি, এই বিন্দুটাকে দিয়ে এই নিচের দিকে টেনে আপনাকে দেখাচ্ছি। দেখুন এই সম্পূর্ণ যখন টানলাম অটোমেটিক্যালি জিনিসটা বড় হয়ে গেল। এবার এই একই রকম জিনিসটাকে প্লেস করবেন কোথায়, ডান দিকে, বাঁ দিকে, ওপর নিচে যেখানে প্লেস করতে চাইছেন এই ছবিটা সম্পূর্ণ মাঝখানে ক্লিক করলেন, চেপে ধরলেন, চেপে ধরার পর যেখানে আপনি যেতে চাইছেন সেখানে চলে যাবেন, ঠিক আছে। মনে আমি এখানে দিয়ে দিলাম, এই সম্পূর্ণ এই কোণের দিকে দিয়ে দিলাম, ঠিক আছে। কোণের দিকে দিয়ে দেওয়ার পরে এটা কতক্ষণ রাখতে চাইছেন ওই ভিডিওর মধ্যে, পাঁচ সেকেন্ড পরে চলে যাবে, দশ সেকেন্ড পরে চলে যাবে, এক মিনিট পরে অটোমেটিক্যালি এই যে ইমেজটা বেরিয়ে চলে যাবে, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সেটা সেট করতে গেলে আপনাকে কী করতে হবে, এখানে দেখুন অলরেডি আমাদের অটোমেটিক্যালি কী আছে, যে কোনো ভিডিও লেন্থকে বড় করার জন্য যেখানে এখানে তৈরি করতে হয় সেরকম একই রকম সিস্টেমে যখন এই যে জায়গাটা আপনি ক্লিক করবেন, ক্লিক করে যখন এই দিকে টানবেন অটোমেটিক্যালি যত সেকেন্ডের জন্য আপনি করছেন, মানে এখানে টেনে টেনে আপনি যত সেকেন্ডের জন্য রাখতে চাইছেন, ঠিক আছে, যত সেকেন্ডের জন্য রাখতে চাইছেন তত সেকেন্ডের জন্য আপনাকে আস্তে আস্তে বড় করতে হবে। দেখুন অটোমেটিক্যালি এই জিনিসটা বড়। তাহলে এখানে কি দেখতে পাচ্ছেন, এটা প্রথমত কী হলো, একটা মিনিট, এটা ছোটো হয়ে গেল, অসুবিধা নেই। এই জিনিসটা প্রথমত কী হলো দেখুন, এখানে অটোমেটিক্যালি যখন ক্লিক করবে, ক্লিক করার পর এই যে কথাটা বলছে, কথাটা বলার পর অটোমেটিক্যালি এই যে ইমেজটা এলো, ইমেজটা আসার পর কিছুক্ষণ থাকবে, যতক্ষণ আমি রাখতে চাইছি, দশ সেকেন্ড রাখতে চাইছি, পনেরো সেকেন্ড রাখতে চাইছি, কুড়ি সেকেন্ড রাখতে চাইছি, যতক্ষণ রাখছি ততক্ষণ থাকবে। তারপর অটোমেটিক্যালি ইমেজটা অটোমেটিক্যালি এখান থেকে ডিলিট হয়ে চলে যাবে। মনে করে আমি এখানে যখন আসবো, যখন এখানে আসবো অটোমেটিক্যালি এই যে ইমেজটা চলে যাচ্ছে, মানে কত সেকেন্ডের জন্য রাখতে চান তত সেকেন্ড আপনাকে টেনে দিতে হবে, ঠিক আছে। এটা হয়ে গেল। এবার এই ইমেজটা আসার সঙ্গে সঙ্গে কিন্তু আছে, ইমেজটা কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনে আসবে, ঠিক আছে। আপনাকে দেখিয়ে দিই আপনাকে, এখানে দেখুন একটা দেখাচ্ছে মোশান বলে একটা অপশান দেখাচ্ছে। এখানে দেখুন যখন ইমেজের উপর ক্লিক করবেন এই মোশানে বলে একটা অপশান, মোশানের অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে বিভিন্ন ধরনের অপশান দেখা, একটা দেখাচ্ছে ইন মোশান, ঠিক আছে, এখানে আপনাকে দেখাচ্ছে ইন মোশান মানে যেখানে আসবে যখন ইমেজটা কি ডিজাইনে আসবে, এবার সব কিছু প্রত্যেকটা একটা করে ডিজাইন দিতে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে পরেরটা আছে আউট মোশন, আউট মোশানে এখানে যখন আসবেন আসার সঙ্গে সঙ্গে কী আছে, এবার out in out motion in motion মানে এবার দেখা যাচ্ছে আউট মোশন মানে ইমেজটা তো প্রথমত চলে এলো, এবার জিনিসটা যাবে কীভাবে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আর তৃতীয় নম্বরে আছে লুপ মোশন, মানে ইমেজটা প্রথমত এলো, দ্বিতীয়ত চলে যাবে, তার মাঝখানে কী ধরনের রিয়াক্ট করবে, ডান্স করবে, হেঁটে চলবে, ঠিক আছে। তো এইরকম ধরনের প্রত্যেকটা সেট করতে হবে। তার প্রথমত আমরা ইনমেশন যে কোনো একটা যখন ক্লিক করবো, ইনমেশনে প্রথম ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কী করবো এখানে চলে আসবো, এখানে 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 প্রত্যেকটা একটা করে ক্লিক করে যখন দেখবেন তখন দেখবেন এর কিছু না কিছু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। ভালো করে দেখুন, প্রত্যেক একটা ফেডে ক্লিক করলাম, স্কেলে ক্লিক করলাম, স্পিনে ক্লিক করলাম, স্লাইডে ক্লিক করলাম, রিভেলসে ক্লিক করলাম, আবার ফেডে ক্লিক করব। এই জিনিসগুলো দেখুন, এই জিনিসগুলো যখন আসার ডিজাইনটা খুব সুন্দর লাগে, কিন্তু আপনি প্রত্যেকটা প্রত্যেক অনেকগুলো অপশান আছে, আমি প্রত্যেকটা আমি দেখুন ব্যবহার করতে পারবেন। এবারে এই যে ইমেজটা বা এই যে জিনিসটা আপনার কত ধরন কত আস্তে আস্তে আসবে, কত দেরিতে আসবে সেটা আপনি সিলেক্ট করতে পারেন। কী করে সিলেক্ট করবেন দেখুন, এখানে ডাইরেকশানে আসবেন, যখন ডাইরেকশানে আপনি এখান থেকে আসবেন, আসার সঙ্গে সঙ্গে দেখুন এখানে অটোমেটিক্যালি যখন একটা সিলেক্ট করবেন, একটা যখন সিলেক্ট করবেন অটোমেটিক্যালি দেখুন নিচে আপনাকে অপশান দেখাচ্ছে, আপনি সেই অপশান অনুযায়ী এটা ছ সেকেন্ড পরে আসবে, ঠিক আছে। আমি এই সম্পূর্ণ এই জিনিসটাকে বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দেওয়ার পর এই জিনিসটার সুবিধা অসুবিধা কী হবে দেখুন, ছ সেকেন্ড করে দিলাম, করে দেওয়ার পর এবার দেখুন যখন এখান থেকে আসবে, এবার এই যে ইমেজটা, ইমেজটা সম্পূর্ণ ভিজিবল হতে মানে সামনে শো হতে ছ সেকেন্ড সময় লাগবে। দেখুন আস্তে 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 আসছে, দেখুন আসছে খুব স্লোলি স্লোলি কিন্তু আসছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, এখন কিন্তু ক্লিয়ার ইমেজটা হয়নি। ছ সেকেন্ড পর অটোমেটিক্যালি এই যে ইমেজটা আছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ ইমেজটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। প্রথমত আসছিল কীভাবে দেখুন, একদম হালকা করে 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 আসছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, আরেকবার দেখুন, এই জিনিসগুলো একটু আপনাকে সময় লাগবে বাট কাজের কাজ হবে। দেখুন ইমেজটা আসছে কিন্তু অটোমেটিক্যালি বুঝতে পেরে যাবে কি আর কোনো একটা ইমেজ আসছে, ঠিক আছে। এটা বিভিন্ন ধরনের ডিজাইন করব, প্রত্যেকটা ডিজাইনের উপর ক্লিক করলেন, ক্লিক করার পর মোশনে ক্লিক করে, মোশনে ক্লিক করার পর এই জিনিসটাকে যে কোনোভাবে আপনি সেট করতে পারেন। আর সবসময় কী করবেন, আপনি যত সেকেন্ড করেন অনেক সবসময় দু সেকেন্ড বা তিন সেকেন্ড করে রাখবেন, তাহলে জিনিসটা সুবিধা হবে, ঠিক আছে। প্রত্যেকটা দেখবেন একটা করে আলাদা আলাদা কিন্তু কাজ হয়ে আছে, ঠিক আছে। এবার প্রথমত আপনাকে কী করতে হবে, এই জিনিসগুলো হয়ে যাওয়ার পর আমি সম্পূর্ণ দেখে নিই ভিডিওর সাউন্ডটা সম্পূর্ণ আওয়াজ কিন্তু মানুষ কিন্তু অবশ্যই খারাপ হয়ে যায়। এবার দেখুন অলরেডি অটোমেটিক ভিডিওর সাউন্ডটা অফ ছিল না, ঠিক আছে। এখানে আসবো, আসার পর সঙ্গে সঙ্গে দেখুন এই জিনিসটা একই রকমভাবে এই জিনিসটা এলো, ঠিক আছে, একই রকমভাবে এলো। এই জিনিসটা আবার নতুন করে মোশন গ্রাফিক্সে যাবো, মোশনে যাবো, যাওয়ার পর এবারে আউট অ্যানিমেশনে যাবো। আউট অ্যানিমেশনে যাওয়ার পর মানে ভিডিওটা ইমেজটা সম্পূর্ণ তো এলো তো একটা ডিজাইনে, যাবে কোন ডিজাইনে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যে কোনো আপনি প্রত্যেকটা একই রকমভাবে যেটা আমি সিলেক্ট করবো, এটা খুব ইজি ব্যাপার। তো আমি ভাই এখানে আমি ভাবে দেখাবো, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে সেকেন্ডটা আমি একটু কমিয়ে আনছি, আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমত এলো, এই যে প্রথমত ইমেজটা এলো, কি আছে ইমেজটা এলো এই স্টাইলে, সম্পূর্ণ কি আছে, আস্তে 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 ইমেজটা ঘুরে এলো। এটা আমি এই নতুন করে স্টাইল শেয়ার করেছি, ঠিক আছে। এটা হয়ে যাওয়ার পরে যখন কিছু এটাকে সম্পূর্ণ স্টে থাকলো কিন্তু কিছুক্ষণ, যত সেকেন্ডে রাখছি, এবার যাওয়ার আগে দু সেকেন্ড বা তিন সেকেন্ডের পরে দেখুন অটোমেটিক্যালি দেখুন আস্তে আস্তে ইমেজ কেমন যাচ্ছে, দেখুন ফট করে চলে গেল। তাহলে আমি কী করে রেখেছি, ওটা সম্পূর্ণ কী আছে দু সেকেন্ড আমি সিলেক্ট করে রেখেছিলাম, সেটা সেই অনুযায়ী দশ দু সেকেন্ড আসছে, ঠিক আছে। এমোশনে আবার নতুন করে যাবো, তারপর দেখতে পাচ্ছেন তাহলে ইন অ্যানিমেশন আউট অ্যানিমেশন বুঝতে পারেন। এবার চলে আসবো আমার লুপ অ্যানিমেশন। লুপ মানে কী করে ভালো করে দেখুন, ইমেজটা তো চলে এলো। এবার সবসময় এটা বোঝার জন্য কী করতে হবে, ইন অ্যানিমেশনটা আমি সম্পূর্ণ এটাকে দেখুন অনেক সময় আপনি অ্যানিমেশন অ্যাড করার পর আমার মনে হয় যে আমার অ্যানিমেশন অ্যাড করার প্রয়োজন, আমার সম্পূর্ণ সিম্পল ঠিক আছে। তাহলে সিম্পল ঠিক করার জন্য আপনাকে সম্পূর্ণ এখানে আসতে হবে, এই যে জায়গাটা আসবেন, এই জায়গাটা আসবেন, আসার পর ননে ক্লিক করে দেবেন। ননে ক্লিক করলে অটোমেটিক্যালি যেরকম আসে সেরকম আসবে। এটা আউট অ্যানিমেশনে ননে ক্লিক করে দেবো। তারপর আমাকে আমি এক্সাম্পলটা বোঝাচ্ছি, ঠিক আছে। ননে এখন ক্লিক করে দিলে কোনো কিছু অ্যানিমেশন অ্যাড না করলে দেখা যায় সিম্পলভাবে আসবে, যেরকম আসে ফট করে ছবি চলে এলো, ঠিক আছে। এই সম্পূর্ণ ছবি চলে এলো, এই ছবি চলে এলো। ছবি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে আসবো, এখানে দেখুন অটোমেটিক এই জিনিসটা এরকম ব্লাঙ্ক ব্লিঙ্ক করছে কেন, ব্লিঙ্ক করছে এই জন্য অটোমেটিক্যালি আমি জিনিসটা সিলেক্ট করেছিল, ঠিক আছে। আমি যদি এরকম আসবে দেখুন, দেখুন আমাকে একবার দেখাচ্ছি, এখানে দেখুন অটোমেটিক্যালি ভিডিওটা এলো, সরি ইমেজটা এলো, অটোমেটিক্যালি ও জিনিসটা ইমেজটা আসার পরে অটোমেটিক্যালি কী করবো, যেরকম চলে যাওয়ার দরকার সেরকম চলে যাবে, অসুবিধা আমরা কিছু করার প্রয়োজন নেই, ঠিক আছে। দেখুন আমি একটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখুন এখান থেকে অটোমেটিক্যালি জিনিসটা চলে গেল, একই রকম ব্যাপার, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এবার নতুন করে আমরা কী করবো, এবার দেখুন এখানে আসবো, আসার পরে এই ইমেজে ক্লিক করে, ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার এই মোশনে যাবো, মোশনে যাওয়ার পর লুপে যাবো। লুপে যাওয়ার পর এখানে দেখুন এবার ইমেজটা আমি সম্পূর্ণ প্রথমে সামনের দিকে নিয়ে চলে আসি, ঠিক আছে। আমি উদাহরণ হিসেবে সামনের দিকে নিয়ে চলে আসছি যে ইমেজটা যখন ব্লিঙ্ক করে বা লুপ অ্যানিমেশনে আপনি যান, ইমেজটা অ্যাকচুয়ালি কী রিয়াক্ট করে, দেখুন এখানে আমি আসবো ব্লিঙ্কে, বুঝতে পারছেন? মানে মনে করুন এই ইমেজটা প্রথমত আসলো, আসার পর মনে করুন দশ সেকেন্ড থাকবে, দশ সেকেন্ড কন্টিনিউ কিন্তু এরকম হতেই থাকবে। আপনি কিন্তু দেখেছেন অনেক অনেক সময় দেখবেন কোনো ভিডিওর মাঝখানে এরকম হওয়া অসম্ভব। তাহলে এখানে কী আছে, যে ভিউয়ার আছে, যে ভিডিও ক্রিয়েটার আছে, সে আপনাকে ওই স্ক্রিনশট সব স্ক্রিনশটের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাইছে, ঠিক আছে। এটাই ব্যাপার, এই জন্য জিনিসটা করে। সরি হার্টবিট হয় না, সে হার্টবিটের মধ্যে, বুঝতে পারছেন, ঠিক আছে। দেখেন একটা আছে, একটা আছে, এরকম সংরক্ষণ হবে। একটা পেন্ডুলাম, ঠিক আছে, একটা আছে, আর এই একটা আছে, সম্পূর্ণ ঘুরতে কন্টিনিউ ঘুরতে থাকবে, ঠিক আছে। এবার যেটা আপনার প্রয়োজন হবে সেটা করে যায়। সবচেয়ে বেশি ইউজ হয় কোনটা, এইটা ইউজ হয় সবচেয়ে বেশি, ঠিক আছে। যত ইন্টারনেটে দেখবেন বা ভিডিও এডিটিং সবচেয়ে বেশি ইউজ হয় সে হচ্ছে এটা, ঠিক আছে। আর সেখানে তো সবচেয়ে বেশি ইউজ হয় এটা, ঠিক আছে। এইটা আপনার যে কোনো, এবার এই যে হার্টবিটটা, হার্টবিটটা কিন্তু আপনি সেকেন্ড করতে পারেন, কত সেকেন্ড হবে এটা, ঠিক আছে। দেখুন হার্টবিটে কিন্তু একটা সেকেন্ড আছে, ঠিক আছে। এই যে হার্টবিটটা এখনও এখন কত সেকেন্ড হচ্ছে, তিন সেকেন্ড অন্তর করে হার্টবিটটা হচ্ছে, দেখুন তিন সেকেন্ড অন্তর করে হার্টবিটটা হচ্ছে, ঠিক আছে। কিন্তু যখন আপনি এখানে চলে আসবেন কন্টিনিউ হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। তাহলে অন্তত যখন আপনি করবেন অন্তত দু এক সেকেন্ডের জন্য বাড়িয়ে দেবেন, ঠিক আছে, অন্তত এই জিনিসটা। তাহলে এই জিনিসটা বারবার করে আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, কমাতে পারেন, বাড়াতে পারেন, এই মাল্টিপল ছবি কিন্তু ওখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। মনে করেন এখানে একটা আরেকটা ছবি আমি অ্যাড করতে পারি, এখান থেকে আমি যাবো ইমেজের অপশান, ইমেজে আসবো না, অন্য কোনো ছবি নিয়ে চলে আসবো। মনে করো আমি এখানে আসবো অটোমেটিক্যালি, আসার পর এ একটা ছবি নিয়ে নেবো, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু মাল্টিপল ছবি কিন্তু অ্যাড করতে পারি, একটি জায়গা একটা জায়গার মধ্যে ওপর নিচে করে আমি কিন্তু মাল্টিপল ছবি কিন্তু অ্যাড করতে পারি, ঠিক আছে। তাহলে এখানে দেখতে এখানে একটা ছবি অ্যাড করে, যেখানে ছবি অ্যাড করে এই জিনিসটাকে বড় করে নেবো, ঠিক আছে। এই জিনিসটাকে যতটা যাবে সেই অনুযায়ী বড় করে নেবো, ঠিক আছে। প্রচুর ছবি এখন আমি যত পঞ্চাশ হাজার ছবি আমি এখানে অ্যাড করতে পারি। তো এখানে ব্যাপারটা কীভাবে করতে হবে দেখুন, অলরেডি দেখুন দুটো ছবি এখানে আছে, মনে করেন আমি এই ছবিটা ডিলিট করে দিলাম, ঠিক আছে। তো এই ছবিটা অলরেডি আছে, মনে করেন আমি অলরেডি ভিডিওটা এটা করছিলাম। তাহলে এই জিনিসটা কোথা থেকে করবেন, কোথা থেকে নেবেন সে অনুযায়ী, মনে করেন আমি এখান থেকে কোনো ইমেজটা অ্যাড করবেন, তাহলে এখান থেকে ইমেজটা যখন অ্যাড করবেন এখান থেকে ইমেজে ইমেজে ক্লিক করবেন, ক্লিক করার পর যে ইমেজটা দেবেন সেই ইমেজটা দিয়ে দেবেন, ঠিক আছে। যেখান থেকে অ্যাড করবেন যতটা অ্যাড করবেন সব কিছু কিন্তু আপনাকে বলে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা চলে আসবো, মনে করেন এই যে স্ক্রিনের মধ্যে, মনে করেন এই যে ভিডিওটা আমি কী করবো, এই ইমেজটাকে আমি সম্পূর্ণ প্রথম থেকে আনবো, আর এখানে আমি দু তিনটে ছবি আরও অ্যাড করবো, ঠিক আছে। আমি এখানে আসবো, এই জিনিসটা আমি আসবো, আসার পর এখানে আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। আসার পরে প্রথমের দিকে চলে আসবো, আসার পর আমরা নতুন করে ভিডিও লেয়ারে যাবো, ভিডিও বা ইমেজের লেয়ারে যাবো, যাওয়ার পর আবার নতুন করে মনে কোনো কোনো ছবি আমি নিয়ে নেবো এখান থেকে, ঠিক আছে। যে কোনো একটা ছবি আমি নিয়ে নেবো এখান থেকে, একটা ছবি নিয়ে নিলাম, ঠিক আছে, একটা ছবি নিয়ে নিলাম, ঠিক আছে। এই ছবি একটা নিয়ে নিলাম, একটা ছবি অ্যাড করে দিলাম। দেখুন যখন আমি যখন ছবি নিলাম না, অটোমেটিক্যালি এই যে লেয়ারটা, লেয়ারটা কিন্তু উপরের দিকে চলে গেল। এই জিনিসটা আমি কন্ট্রোল করতে পারি, নিচের দিকে তাকাচ্ছেন, এই যে দেখুন আমি এখন আপনাকে দেখাচ্ছি, এই জিনিসটা কিন্তু এখান থেকে আমি কন্ট্রোল করছি, ঠিক আছে। এখানে কন্ট্রোল আমি জিনিসটা বাড়ানো যদি বাড়াতে পারি বাড়াতেও পারবো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। এই জিনিসটা বাড়ানো যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই হচ্ছে সুবিধা অসুবিধা, ঠিক আছে। তাহলে এই জিনিসটা ওই জিনিসটা হয়ে গেল, ঠিক আছে। হয়ে যাওয়ার পর এবার কী করবো, যে কোনো জিনিসের জন্য একই রকম বললাম, যে জিনিসগুলো আমি সামনে পিছনে এটা সেটা যে কোনোভাবে যে কোনো কিছু যেখান থেকে ছবিটা আসবে ইন আউট, ঠিক আছে, যেরকমভাবে করার প্রয়োজন সেরকম করতে পারবেন। তাহলে ইমেজের কথা হয়ে গেল, ঠিক আছে, ইমেজের কথা হয়ে গেল। বা যে কোনো আমি যতজন আমি অ্যাড করতে পারবেন সেই অনুযায়ী আপনি কিন্তু এই কাজ করতে পারবেন, ঠিক আছে। এবার চলে আসবো ভিডিও কীভাবে অ্যাড করবেন। ভিডিও অ্যাড করার কিন্তু প্রসেসটা দেখুন, একটা কী হয়, প্রথমত যে ইমেজ যেরকম অ্যাড করলেন, অলরেডি সন্দীপ মাইস্টার স্যারের ফেস দেখা যাচ্ছে, আমি ডান দিকে বাঁ দিকে আমি কোনো ইমেজটাকে প্লেস করলাম, একই রকম ভিডিও কিন্তু ওরকমভাবে প্লেস করা যায় যে কোনোভাবে আপনি, ঠিক আছে। ভিডিওর অপশানে চলে যাবো, চলে যাওয়ার পর এখানে আসবো, আসার পর ভিডিও সেকশানে চলে আসবো, ভিডিও সেকশানে চলে আসার পর যে কোনো একটা আমি ভিডিও আমি নিয়ে নেবো এখান থেকে। এই ভিডিওটা আমি নিয়ে নিলাম, ভিডিও নিয়ে নিলাম। ভিডিও নিয়ে নেওয়ার পর দেখুন এটা আমি যেরকমভাবে ইমেজটা কন্ট্রোল করছি একই রকমভাবে টোটালি একই রকমভাবে ভিডিওটাকে কন্ট্রোল করতে পারবেন। যেটা প্রয়োজন সেখানে আমি চলে যাবো, মনে করুন আমি এখানে দেখাতে চাই, এখানে দেখাবো এবার, ঠিক আছে। এই অনুযায়ী দেখুন অলরেডি ভিডিও শুরু হয়ে যাবে। এবার সময় সাউন্ডটা দেখে নেবেন যে আপনার যে যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটা কিন্তু অফ আছে কি না আছে সেটা আপনাকে অবশ্যই কিন্তু চেক আউট করে নেবেন, ঠিক আছে, ঠিক আছে। দেখুন অটোমেটিক্যালি এই সাউন্ডটা কিন্তু অফ আছে, ঠিক আছে। দেখুন ভিডিওটা চলছে, ভিডিওর সাথে সাথে এটাও চলছে, ঠিক আছে। এটাই ব্যাপার, অন্য কিছু না। কোনো ধরনের কিন্তু ভিডিওটাকে আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারেন, ঠিক আছে। মনে করেন কোনো ভিডিও আমি এখান থেকে নিয়ে চলে আসবো, ঠিক আছে, ভিডিও নিয়ে চলে আসবো। একটা প্রথমত কী আছে, যেমন ইমেজের মতো, সম্পূর্ণ ইমেজের মধ্যে যেমন আছে, ঠিক আছে, সেই ইমেজের মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আর একটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন হয়ে থাকে, ঠিক আছে। মনে করেন আপনি চাইছেন এখানে হচ্ছে দশ সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত ফুল স্ক্রিন ভিডিওটা চলুক। এই যে ভিডিওটা পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আসছে, ব্যাকগ্রাউন্ডে কথা বলছে, সে কথাটা বলুক, নো প্রবলেম। আমি হয়তো কথা বলছি, মনে করেন আমি দশ মিনিট একটা ভিডিও তৈরি করছি, আমি চাইছি যে কোনো একটা জিনিস নিয়ে যখন আমাকে কথা বলছি সেই ভিডিওটা আপনার সামনে শুরু হয়ে যাক। তাহলে কী করতে হবে, এই ভিডিওটার উপর ক্লিক করবো, ভিডিওটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে আমি আসবো, সরি ভিডিওটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আসবো, আসার পর অনেক সময় ওটাকে সিলেক্ট হতে একটু সমস্যা হয়, ঠিক আছে, অসুবিধা নেই, একটা মিনিট উঠে গেছে নাকি শুরু হচ্ছে। অনেক অনেক সময় দেখবেন আপনারাই যখন যখন কোনো ভিডিও অ্যাড করবেন না, ভিডিওর একটা কোয়ালিটি থাকে, ঠিক আছে। যখন আপনি অন্য কোনো জায়গা থেকে ভিডিও আমি অ্যাড করবেন, ভিডিওর ওপরে যখন ভিডিও অ্যাড করতে চাইছেন তখন কিন্তু ওই যে কোয়ালিটিটা স্ক্রোল হতে বা কোয়ালিটিটা স্ক্রোল হয়ে জিনিসটা সামনে ভিজিবল হতে মানে সামনে দেখাতে কিন্তু অনেক সমস্যা হয়। সেই জন্য আপনি কী করবেন, একটু ওয়েট করবেন, কোনো কিছু ভিডিও আসার পর একটু ওয়েট করবেন, তারপরে আপনি সম্পূর্ণ কী করলেন এই কোণে নিয়ে চলে গেলেন, চলে চলে যাওয়ার পর সম্পূর্ণ ভিডিওটা করে দেবেন, ঠিক আছে। এবার এই যে ভিডিওটা আপনাকে বললাম, এই যে ভিডিওটা কিন্তু মোশন গ্রাফিক অ্যাড করা যায়, ঠিক আছে, এরকমভাবে আপনি অ্যাড করতে পারেন, ঠিক আছে, এরকম সম্পূর্ণ অ্যাড করতে পারেন, ঠিক আছে। মনে করুন আমি দু তিনটে অ্যাড করে আপনাকে দেখাচ্ছি, ইন ইন মোশনে আপনি এটা অ্যাড করলাম, আউট মোশনে আপনি এটা অ্যাড করলাম, আর আপনি লুপ মোশনে আপনি এটা অ্যাড করলাম। দেখুন কীরকম ইন্টারেস্টিং হবে দেখুন এবার, ঠিক আছে। এই ভিডিওটা শুরু হলো, ভিডিওটা শুরু হলো, ভিডিওটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন প্রথমে দেখুন এই প্রথমত এলো, আসার পর এই জিনিসটা এলো, আসার পর লুপ হচ্ছে, যেরকম আমি সেট করেছিলাম সেই অনুযায়ী আমাকে হচ্ছে, ঠিক আছে। অটোমেটিক্যালি হয়ে যাওয়ার পর লাস্টে লাস্টে গিয়ে এই সম্পূর্ণ গিয়ে জিনিসটাকে আউট হয়ে যাবে সম্পূর্ণ এখান থেকে। দেখুন এই সম্পূর্ণ এখান থেকে আউট হয়ে গেল, চলে গেল, ঠিক আছে। এবার যেরকমভাবে আপনি সেট করবেন, এটা খুব ইজি ব্যাপার। প্রথমে দেখছেন বলে আপনার একটু সমস্যা হচ্ছে, আপনাকে অন্য সময় সমস্যা হওয়ার কথাই নয়, ঠিক আছে। অন্যান্য যে পার্টগুলো ভিডিও ডেসক্রিপশনে আছে অবশ্যই একটু চেক আউট করে নেবেন, কেননা যে কোনো জিনিসটা যখন একবার শিখছেন না ভালো করে শিখে নেন, যেহেতু এটা ফ্রি আছে, যেহেতু এটা ফ্রি আছে, এক আগ থেকে আজকের থেকে তিন বছর পরে চার বছর পরেও ফ্রি ছিল। আর কাইন মাস্টার যেটা মনে করুন আপনার বিভিন্ন ধরনের যে কাইন মাস্টারের সবসময় ডিফল্ট ব্যাপারটা কী আছে, মনে করুন বাই চান্স আপনি কাজ তো সম্পূর্ণ শিখে গেলেন, ঠিক আছে, সম্পূর্ণ মনে কাইন মাস্টার সম্পূর্ণ কাজ শিখে গেলেন, ওখানে কী আছে প্রথম হচ্ছে আপনার ওয়াটারমার্ক থাকে, আর প্রত্যেক ভিডিওতে ওয়াটারমার্ক সরানো বিটা বিশাল একটা হেডেক থাকে, বিশেষ করে যারা মোবাইল থেকে কাজ করছে, ঠিক আছে। সেই জন্য ভিএনটা ব্যবহার করুন, ভিএনটা সবচেয়ে সুবিধা, ঠিক আছে। আর আপনার কাজ করতে অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে। আর এর সময়ও খুব কম নাই, যদি আপনি ভিডিও এডিটিং করে এক্সপোর্ট করেন আপনি বুঝতে পেরে যাবেন সময় কিন্তু প্রচুর প্রচুর কম নাই, ঠিক আছে। তো সেই জন্য অবশ্যই অন্যান্য পার্টগুলো ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই চেক করেন। আর যে পার্টগুলো এর পরের পার্ট আগের পার্ট সব ভিডিও ডেসক্রিপশনে আছে এবং কমেন্ট সেকশনে আমি পিন করে দেবো, ওখান থেকে আপনি দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। আর অনেক কষ্ট করে দেখবেন শুরু করেছেন বা জিনিসটা তৈরি কন্টিনিউ করে যাচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নেবেন, ঠিক আছে।